গত সোমবার গিয়েছিলাম বাবার কাছে পুজো দিতে, jamalpur এর baba buroraj। সকাল সকাল গঙ্গা স্নান সেরে তারপরে বাড়ি এসে রেডি হয়ে বাবার কাছে গিয়েছিলাম। শ্রাবণ মাসে প্রচুর ভিড় হওয়ায় তখন যেতে না পারলেও গত সোমবার গিয়েছিলাম। তো বাড়ি এসে আবার রেডি হয়ে তারপরে গিয়েছিলাম। আমার বাড়ি থেকে jamalpur এর রাস্তা যাওয়া আসা মিলিয়ে টোটোতে প্রায় 2.5 ঘন্টা, যেটা ভীষণই লং ডিস্টেন্স। আর সঙ্গে ছিল মায়ের দুই গোপাল, এই যে এক গোপাল তার সঙ্গে আর এক গোপাল আমার ভাই, যে আমার পাশে বসে আমার সব কিছুর পার্টনার। তো আমি আর ভাই টোটোতে বেশ মজা করতে করতে গল্প করতে করতেই যাচ্ছিলাম। আর এটা মেনলি যাওয়ার একটা কারণ ছিল, সেটা বলবো, তার জন্য ব্লগটা দেখতে হবে। আর আকাশটা দেখেই বোঝা যাচ্ছে মা আসছে। এই যে পৌঁছে গেছি, প্রচুর দোকানপাট বসে, এটা সারা বছরই থাকে। বৈশাখ মাস আর শ্রাবণ মাসে সব থেকে বেশি ভিড় হয়। তারপরে যথারীতি পুজোর ডালা সাজিয়ে এবং ওখান থেকে যতটা যা কেনার সব কিনে নিয়ে তারপরে পুজো দিতে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে মেন মন্দির, আর এই গোপাল ঠাকুরটাও বাবার কাছে আজকে রেখে আসবো, তার কারণটাও বলছি। তো পুজো দেওয়া কমপ্লিট। পুজো দেওয়ার পরে সেখানে এই গোপাল যেটা আমরা এনেছিলাম সেটা ভাইয়ের মাথায় বামুন মশাই ঠেকিয়ে দিল। আর এই যে ইনি হচ্ছেন আমাদের সবার প্রিয় baba buroraj, jamalpur এর baba buroraj। বাবা এখানে ভীষণই জাগ্রত এবং ভীষণই মান্য। প্রচুর দর্শনার্থী এবং প্রচুর ভিড় হয়, সারা বছরই সবসময়তেই এখানে প্রায় ভিড় থাকে। আর এখানে প্রচুর মানুষ মানত করে, সেগুলো তোমরা এই গাছগুলো দেখলেই, ঢিল বাঁধাগুলো দেখলেই বুঝতে পারবে। আর এখানে মেনলি যে কারণে আসা সেটা হচ্ছে একটা মানসিক ছিল, যেটা পিসিমণি করেছিল যে ভাই মাথায় গোপাল নিয়ে বাবাকে 7 পাক ঘুরবে, এবং ভাইয়ের সাথে আমরাও ঘুরে নিচ্ছিলাম।
ভাইয়ের
আর এখানে একটা বিয়েও হচ্ছিল ঢোল ঢাক পিটিয়ে, যদিও আমাদের ভাদ্র মাসে বিয়ে হয় না, কিন্তু মন্দিরে সবই চলে, তো বিয়ে হচ্ছিল। আর এটা হচ্ছে বাবার মেন মন্দির। বাবার এখানে একটা কথিত আছে যে বাবার এই ঘরের চাল আর ওই যে মাটির ওটাই থাকবে, বাবা ওটাই পছন্দ করে আর সেটাই স্বপ্নাদেশ দেওয়া। আর এইভাবেই চান জল এখানে গ্রহণ করা হয়। আর এখানে বাবা ছাড়াও আরো খুব সুন্দর সুন্দর ঠাকুর দেবতা রাখা ছিল, তার মধ্যে সব থেকে এই সুন্দর একটা স্নিগ্ধ গোপাল রাখা ছিল, যেটা ভীষণই মন ভরে গেল দেখে। আর বহু কষ্টে আমি এখানে এই ঘন্টাটা বাজাতে পারিনি, এত উঁচুতে ছিল, তারপরে এই ঘন্টাটা বাজাতে পেরেছি। আর এইভাবে প্রচুর মানুষ আসে। আর এখানে যেহেতু শাসনতলা, প্রচুর বাচ্চাকে মুখে প্রসাদ দেওয়া হয় 6 মাস বা 7 মাসে। আর সকাল থেকে খালি পেট ছিলাম, তাই সবার আগে আখের রস খেয়ে তারপরে পেটাই পরোটা বা ছেঁড়ার পরোটা যেটাই বলো সেটা খেয়ে নিয়েছিলাম। এরপরে বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার আগে পেয়ারা আর কিছু বিলিতি আমরা কিনে নিয়েছিলাম, যেহেতু আর খালি পেট ছিল না, আর ওখানে সবটাই নিরামিষ, তো কোনো অসুবিধা কিছু নেই, তার জন্যে পেয়ারা মাখা আর বিলিতি আমড়া মাখা নিয়ে বাড়ি যাচ্ছিলাম। আর রাস্তাটা অনেকটা লং, তাই ভীষণ এক্সস্টেড লাগছিল বাড়ি আসার পথে, কিন্তু যেহেতু বাবার দর্শন পেয়ে ভীষণই ভালো লাগলো।
কমেন্টে সবাই বাবার নাম নিও। আশা করি দিন সবার খুব ভালো যাবে। হর হর mahadev. অন্যান্য ভ্লগের জন্য সঙ্গে থেকো।